হ্যালো আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছো। সো তোমাদের দোয়া আমিও ভালো আছি। এই জায়গায় দেখো গ্র্যান্ড মাস্টার লবিতে আমরা কি খেলা খেলছি, আমাদের প্লেয়ার একটা ফেলে দিয়েছে। সো এই এই রাউন্ডটাই আমাদের শেষ, তাহলে আমরা মাস্টার উঠে যাব। সো কেমন খেলাটা হয় দেখেন। আর আমাদের এই প্লেয়ারটা কিন্তু মাস্টার ফাইভ স্টারে আছে। সো তার খেলাটা কিরম লেগেছে কমেন্টে বলে যাবেন। আর এই জায়গায় আমাকে রিভাইভ দিয়ে, আমি রিভাইভের আশা করিও নাই। সো আমাকে এই যে রিভাইভ দিয়ে আমি বুঝতেই পারছি না এত ছোটো জোনের ভিতরে আমি কি করে নামবো। তারপরে আস্তে আস্তে নামলাম, আস্তে আস্তে নামলাম, নামতে আসি নামতে আসি নামতে আসি, আরে ভাই নামতে আসি, নেমে মারাটা খেলাম। নামার পরে দেখেন আমি তো একটু বট না, মানে আমি পুরো পুরো ব্যাপারটা হচ্ছে পারে এ জায়গায় বসে থাকি। দেখেন বসে থাকার পরে কি হয়, নেটে কি পিন ভাই, আসলে আমি বট, আবার এদিকে নেট পিন দেয়, সমস্যা চারিদিকে চারিদিকে সমস্যা সমস্যা হতে হতেই এবার আমরা ফাইটে যাব। সো আমি এবার দেখেন গাড় মারা ফাইট নিয়ে এই এই মারা গেল। এই দেখেন দেখেন এই জায়গায় একটা এনিমি নামছে, আমি এই জায়গায় মারতেই পারছি না। দেখেন আমাদের কি বটের বট, আকাশ ভরা তারা গোয়া মারা। দেখেন কি করে গোয়া মারা, আকাশ ভরা তারা গোয়া মারা সারা। সো এটাই আমাদের গ্র্যান্ড মাস্টার লবি ছিল। আপনারা দুঃখিত, খেলা দেখে কেউ ইয়ে হবেন না। ও গাইজ আমরা পাঁচবারের মতন এবার মাস্টারে উঠে গেলাম। সো আমরা মাস্টারে উঠেছি অনেক কষ্ট সাধনার পরে। সো আমরা যেন আবারও গ্র্যান্ড মাস্টারের এরকম ভিডিও দিতে পারি, আমাদের পাশে থাকবেন এবং আমাদের প্লেয়ার কেমন খেলেছে কমেন্টে বলে যা।